একটি বিধানসভা নির্বাচনে একজন প্রার্থী মোট বৈধ ভোটের 55% পেয়েছিলেন। মোট ভোটের 2% অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। মোট ভোটার যদি 1,40,4,000 হয়, তাহলে প্রার্থীর বিপক্ষে বৈধ ভোটের সংখ্যা কত? মানে যে প্রার্থী হেরে গেছে তার বৈধ ভোটের সংখ্যা কত, এটা জানতে চাইছি। তাহলে টোটাল প্রার্থী যদি টোটাল ভোটার যদি 100 হয়, তার মধ্যে দেখো 98% হচ্ছে আমাদের বৈধ ভোটার, কারণ 2% বলেছে অবৈধ। এটা হচ্ছে বৈধ ভোটার, এটা হচ্ছে অবৈধ ভোটার। এবার এই 98%-এর মধ্যে যে জয়ী হয়েছে, জয়ী প্রার্থী পায় 55%, আর পরাজিত প্রার্থী পাচ্ছে হচ্ছে 55, হ্যাঁ তাহলে পরাজিত প্রার্থী পাচ্ছে হচ্ছে 45%, পরাজিত প্রার্থী পাচ্ছে হচ্ছে 55% ভোট। এখন আমাদের বলেছে যে মোট যে পরাজিত প্রার্থী, এই যে পরাজিত প্রার্থী তার সে হচ্ছে কত পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে টোটাল কত ছিল আমাদের 10,400, সরি 1,44,000। এর মধ্যে 98% হচ্ছে বৈধ ভোট, আর অবৈধ ভোট 2%, আর পরাজিত প্রার্থী হচ্ছে 45% পেয়েছে, কারণ জয়ী হচ্ছে 55% পেয়েছে। তাহলে এদের এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবো হচ্ছে পরাজিত প্রার্থীর ভোটের সংখ্যা কত। এখান থেকে আমরা লিখতে পারি, কাটলে পাবো হচ্ছে 49, আর এখানে হচ্ছে 5, কাটলে পাবো হচ্ছে 9। তাহলে এখানে পাবো হচ্ছে 104 ইন্টু 81 421, 9 81 1 হাতে 8, সরি 441। এটাকে যদি ক্যালকুলেট করি আমরা, ক্যালকুলেট করলে পাবো হচ্ছে আমরা 45864 এতজন। তাহলে মোট ভোটার সংখ্যা এত হলে প্রার্থীর বিপক্ষে, মানে জয়ী প্রার্থীর বিপক্ষে কতজন ভোট পেয়েছে, ভোট দিয়েছে, সেগুলো আবার বৈধ হবে হচ্ছে 45,864 জন। তাহলে option D is the right answer.